বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা তোমরা একটু দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের লাইক শেয়ার কমেন্টের খুব দরকার। ও চলে যাওয়ার পর, আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর এই প্রথম বিশ্বকর্মা পুজো, যেখানে ওর অভাবটা আমি প্রতিটা মুহূর্তে পেয়েছি। ছেলে মেয়ে সত্যি সাথ দিয়েছিল বলে আবার বিশ্বকর্মা পুজোটা করতে পেরেছি এবং সত্যি খুব ভালোভাবে করতে পেরেছি। ওর খুব স্বপ্ন ছিল যে ছেলে এসে নিজের হাতে বাজার করবে, করে যজ্ঞ করে কারখানায় বিশ্বকর্মা পুজো করবে। কিন্তু তখন ছেলে চাকরি করতো, এখনও করে, তখন ভেবেছে বাপি আছে, আমার না গেলেও চলবে। যাই হোক, এই বছর হয়তো দেখছে কোথাও থেকে, এই বছর আমার ছেলে যজ্ঞ করে পুজো করেছে। তুমি যেখানেই থাকো দেখো এবং ওদেরকে আশীর্বাদ করো, তোমার মনের ইচ্ছা পূরণ করে করতে পেরেছে। যাই হোক, বাজার টাজার করে এসে করতে গিয়েছিলাম আমি আর আমার মেয়ে, আর ছেলে থেকে শুরু করে সবাই কারখানা পরিষ্কার করছিল।
এই এই এই
আমি এসে দেখি তাও কারখানাটা ঠিক করে পরিষ্কার হয়নি। আমি আবার ঝাঁটা নিয়ে পরিষ্কার করতে যাওয়াতে সবাই বলছে, না বৌদি তোমাকে করতে হবে না, আমরা করে দিচ্ছি।
ওই যে ইসে, ওই যে ওর নামটা, হ্যাঁ হ্যাঁ।
আর এই হচ্ছে নস্করদা যে মেশিন চালায়, কেরোসিন তেল দিয়ে মেশিনটাকে পরিষ্কার করছে। তা সব পয় পরিষ্কার করে আমার বিশ্বকর্মা বাবাকে কারখানায় নিয়ে এলাম। তারপরে যেখানে বিশ্বকর্মা ঠাকুরকে বসানো হবে, এই ছেলে সেখানে কাগজ আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছে, দিয়ে তৈরি করছে। সত্যি ওর বাবা যখন ছিল উনি নতুন কাপড় এনে টাঙিয়ে দিত, কিন্তু আমার ছেলে বলছে না, কোনো নতুন কাপড় আনতে হবে না বাড়ির থেকে, আমি কাগজ দিয়ে প্যান্ডেলের মতন করে দেবো। জানি না কতটা ভালো করতে পেরেছে, তবে ওর মতন করে করেছে। তোমরা কমেন্ট করো ও কেমন করেছে। আর তুমি উপর থেকে দেখো কারখানাটা তোমার মতন করে পরিষ্কার করতে পেরেছি তো, সব ঠিকঠাক করেছি তো। তা যাই হোক, সব কর্মচারীদের ছেলে বুঝিয়ে যাচ্ছে যে আমি তো থাকি না, মা একা একা আসে, তোমরা একটু কারখানাটা দেখো। তা বিশ্বকর্মা পুজোর আগের দিন সব কিছু এনে টেনে চলে গেছিলাম। পরের দিন আমার ভাগনা বউ, ভাগনা বউয়ের মেয়ে মানে আমার নাতনি, আর আমি, আমার ছেলে মেয়ে সবাই একসাথে চলে আসলাম কারখানায়। এসে এই পুজোর জোগাড় করা হচ্ছে। আমি ফল বানিয়ে দিচ্ছিলাম আর আমার ভাগনা বউ সাজাচ্ছিল।
অনেক দেরিতেই পুজো হয়েছে, কারণ যজ্ঞ হবে বলে ঠাকুরমশাই একটু দেরি করেই এসেছে। এই যে একদম বাচ্চা সুন্দর একটা ঠাকুরমশাই এসেছে, ভালো পুজো করেছে, খুব সত্যিই সুন্দর পুজো করেছে।
কুসুমং শঙ্কাশং কশ্যপেয়ং মহাজ্যোতিং ধন্তারি ধনপ্রাণপ্রদর্শিতি সর্বমঙ্গল মঙ্গলে সর্বাত্ম শিবে সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
পুজোর পর ও যা যজ্ঞ করেছে মনটা ভরে গেছে, খুব সুন্দর যজ্ঞ করেছে। এবারে আর কি বলবো, ও মন্ত্র পড়ছে, তার ফাঁকে আমি একটু লাইভও করলাম।
জোগাড় দেবে না।
আমার ছেলে মেয়ে বলছে একটু লাইভ করো মা, সবাই দেখুক পুজোটা। তা যাই হোক, লাইভে বেশ কিছু লোক এসেছিল এবং দেখেও ছিল।
এবার এবার যোগ্য শুরু হচ্ছে।
এই যে যজ্ঞের সব সাজানো হচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে।
তোমরা তোর দিদিভাই চলে আয়, চলে আয়, কলকাতা থেকে আসতে বেশি সময় লাগবে না, কলকাতা বোলপুর টাকা চলে আয়।
তোমরা দেখো, আর কি বলবো।
আমি ওদের করছি
এখানে এই পুজো অবধি বিশ্বকর্মা পুজোটা কেমন হলো তোমরা জানিও।
এই তো দাদা ভাই যতটা জন্য আমি ঘুমিয়ে আছি, কোথায় রান্না করবো বাবা।
কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, গলার খুব প্রবলেম হচ্ছে, আর গলাটা আটকে যাচ্ছে। সবই কিছু হলো কিন্তু মানুষটা নেই, বুঝতে পারিনি এত তাড়াতাড়ি চলে যাবে আমাদেরকে ছেড়ে।
বলেছি তো যাবো যাবো কারখানায় যাবো, তা তুমি তো এলে না, ওই জন্য লাইভটা করছি তোমাদের দেখানোর জন্য। আমি সবাইকে বলেছি, কেউ এলে না, শুধু পূজাকেই বলা হয়নি। এখন যোগ্য হবে।
যাই হোক, পুজোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায় প্লিজ।
বর্ষাকালের ইয়ে না কাজ না,
এর থেকে কিছু বলার নেই, পারছি না কথা বলতে, বন্ধুরা আমাকে ক্ষমা করো।
আপনি তো করতে পারতেন। পুষ্প পুষ্প মহাপুষ্প সব পুষ্প গন্ধ পুষ্প বিল্ল বিশ্বকর্ম দেবায় নমঃ।
তোমরা দেখো পুজোটা।
ভালো করে ছুটিয়ে দেন আর দরকার পড়ে ঘি আরো আছে।
আপনি দেখুন ধরেন, বুঝতে পারলেন তো?
আপনি আপনি ঘি বেশি করে দেন, ঘি অনেক আছে,
তবে এত সুন্দর করে ভূমিকা পালন করবে আমার ছেলে আমি বুঝতে
বর্ষাকালের কাজ তো তাই ভেজা।
বর্ষাকালে আপনি কদিনটা বৃষ্টি হলে হবে তো।
পারিনি। আমার মাথায় অনেক বড় টেনশন ছিল, এক মুহূর্তের মতো সেই টেনশনটা মিটিয়ে দিয়েছে। তোমরা সবাই আমার ছেলে মেয়ে দুটোকে আশীর্বাদ করো।
জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপেয়ং মহাজ্যোতিং ধন্তারিং ধনপ্রাণ সর্বার্থ শিবে সাধিক শরণ্য ত্র্যম্বকে
আমার মেয়েটা অনেক ছোট এখনো, ও অত কিছু কলেজে পড়লো অত কিছু বোঝে না।
পুজো কার বাসায় ভাই আমার পুজোর কারখানাতে পুজো হচ্ছে ভাই, এটা
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প
যাই হোক, ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা এরকম প্রত্যেক বছর ওর বাবার এই
আমার কারখানা আছে, পুজো হচ্ছে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প গন্ধ পুষ্প ওম বিল্ল পত্রাঞ্জলি বিশ্বকর্ম দেবায় নমঃ।
প্রতিষ্ঠানটাকে ধরে রাখতে পারে এবং
দাদা
গঙ্গা গঙ্গা দিয়ে গঙ্গা দিয়ে
সবার সাথে যেন ভালো থাকতে পারে।
হ্যাঁ এই যে, এই যে, কাঠটা করলো না,
এর চেয়ে বেশি কিছু চাওয়ার আমার নেই তোমাদের কাছে।
পড়বে
পুরো কাটাই
সাইডগুলো কোনোদিনই পড়বে না, মধ্যেটাই পড়বে। সাইডগুলো
দাদা একটু ঘি দিয়ে দাও না, একটু ঘি দিয়ে দাও না, আর একটু ঘি দিয়ে দাও।
মাঝখানটা করে
ওই ওইটা তো অনেকটা
সাইড এত যেগুলো সাইড গুলো পুরোটা পড়বে না, সাইড যেমন এবং পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প চন্দন এতে গন্ধ পুষ্প বিল্ল পদ বিশ্বকর্ম দেবায় নমঃ।
পুরো মাঝখানটা।
যজ্ঞের পর আমাদের দুটো মেশিন, দুই দুটো ঘরে সেই মেশিন পুজো করে তারপর ঠাকুরমশাই যা যা নেওয়ার সব নিয়ে চলে গেল। কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা।
আরেকটা মেশিন ওই ঘরে আছে।